ভারতের সাথে সুসম্পর্ক রেখেই বাংলাদেশকে এগিয়ে নিতে হবে বললেন পররাষ্ট্রমন্ত্রী। সুসম্পর্কের মানে কি? সুসম্পর্কের মানে কি ন্যায্য হিস্সা থেকে বঞ্চিত করা? সুসম্পর্কের মানে কি সীমান্তে নির্বিচারে নিরীহ বাঙালিদেরকে পাখির মতো গুলি করে হত্যা করা? সুসম্পর্কের মানে কি ভারত যাহা চাহিবে তাহা বাংলাদেশকে দিতে বাধ্য থাকিবে? সুসম্পর্কের মানে কি স্বাধীন সার্বভৌম দেশ ভারতের কাছে নতজানু হয়ে থাকবে? সুসম্পর্কের মানে কি স্বাধীন সার্বভৌম দেশের প্রধানমন্ত্রী ভারতের প্রধানমন্ত্রীদের ইশারা নিয়ে চলবে? আমাদের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ সাহেব সম্প্রতি সৌদি থেকে এসেছেন। সৌদি থেকে তিনি কি নিয়ে এসেছেন, কি অর্জন করে এসেছেন সেটি সংবাদ সম্মেলন করে বলেছেন। তিনি সেখানে যে মন্তব্য করেছেন, সেখানে যে বক্তব্য দিয়েছেন, মূলত সেটি আপনাদের সঙ্গে আমি এই মুহূর্তে শেয়ার করছি। প্রধানমন্ত্রী চীন সফর নিয়ে ভারতের কোনো আপত্তি নেই, পররাষ্ট্রমন্ত্রী। প্রধানমন্ত্রী চীন সফর নিয়ে ভারতের কোনো আপত্তি নেই বলে জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ। তিনি বলেন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠকেই চীন সফরের কথা জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বাংলাদেশের প্রধানমন্ত্রী একটি রাষ্ট্র সফর করতে যাবেন, তার ভারতের প্রধানমন্ত্রীর কাছে সেটি জানাতে হয়, তাহলে কি তার অনুমতি নেওয়ার প্রয়োজন? স্বাধীন সার্বভৌম দেশের প্রধানমন্ত্রী যে কোনো একটি রাষ্ট্র সফর করতেই পারেন, সেইখানে ভারতের প্রধানমন্ত্রীর কাছে কেন জানাতে হবে? তাহলে ভারতের প্রধানমন্ত্রীর আপত্তি থাকলে মাননীয় প্রধানমন্ত্রী কি চীন যেতেন না? তাহলে এরপরেও কি আমরা বলবো আমরা নতজানু নই ভারতের কাছে? এরপরেও কি বলবো আমরা আমরা ভারতের ইশারায় চলি না? এরপরেও কি বলবো আমরা আমরা ভারতের দাসত্ব গ্রহণ করে নেইনি?